বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থন ও ঢাকার সঙ্গে বিভিন্ন বিষয়ে সম্পর্ক আরও জোরদার করবে যুক্তরাষ্ট্র। বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত এবং ন্যায় বিচার প্রক্রিয়া শিগগিরই শুরু হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্থগিতকৃত আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র থানায় জমা দেওয়ার শেষ দিন কাল চৌঠা সেপ্টেম্বর থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান শুরু। পদত্যাগ করেছেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। গত মাসে দেশে রেমিটেন্স এসেছে দুশো বাইশ কোটি মার্কিন ডলার, যা গত বছরের অগাস্টের চেয়ে উনচল্লিশ শতাংশ বেশি। বন্যা পরিস্থিতির উন্নতি, দুর্গত এলাকায় কৃষি ও ক্ষুদ্র ঋণের কিস্তি পরিশোধে তিন মাসের জন্য বিশেষ ছাড় দেওয়ার ঘোষণা বাংলাদেশ ব্যাংকের। গাজায় ইসরায়েলি আগ্রাসন অব্যাহত, এ পর্যন্ত নিহত প্রায় একচল্লিশ হাজার ফিলিস্তিনি। এবং রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ সিরিজের শেষ টেস্টে পাকিস্তানের বিপক্ষে জয়ের জন্য আগামীকাল শেষ দিন বাংলাদেশের দরকার আরও একশো তেতাল্লিশ রান, হাতে আছে দশটি উইকেট। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থন করার পাশাপাশি ঢাকার সঙ্গে বিভিন্ন বিষয়ে সম্পর্ক আরও জোরদার করবে যুক্তরাষ্ট্র। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Helen লাফেভ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে একথা বলেন। সাক্ষাৎকালে হেলেন লাফেভ বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানাতে পেরে যুক্তরাষ্ট্র আনন্দিত। আগামী দিনগুলোতে ঢাকা এবং ওয়াশিংটন আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে পারবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। হেলেন লাফেভ বলেন, ভিসা প্রক্রিয়া দ্রুততর করাতে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাস চলতি সপ্তাহে কনস্যুলার সেবা পুনরায় চালু করবে। স্বাস্থ্য, শিক্ষা, শ্রম, আইনের শাসন এবং রোহিঙ্গা ইস্যুতে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ঘনিষ্ঠভাবে সহায়তা করবে বলেও উল্লেখ করেন তিনি। সাক্ষাৎকালে মানবাধিকার ইস্যু, সাইবার সিকিউরিটি আইন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং বিভিন্ন পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। বাংলাদেশের সহায়তায় যুক্তরাষ্ট্র পাশে থাকায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়াশিংটনকে ধন্যবাদ জানিয়ে যুক্তরাষ্ট্রের বহুমাত্রিক সহায়তার ক্ষেত্রে কক্সবাজারের ক্যাম্পে বসবাসরত দশ লাখেরও বেশি রোহিঙ্গাদের আর্থিক সহায়তা অব্যাহত রাখার বিষয়টি উল্লেখ করেন।
অন্তর্বর্তী সরকার আমূল সংস্কার কার্যক্রম সম্পাদনের দায়িত্ব গ্রহণ করেছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, একটি যৌক্তিক সময় পরে বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে দাতাগোষ্ঠীকে একটি কমন প্ল্যাটফর্ম গঠন এবং সমন্বিত প্রচেষ্টা অব্যাহত রাখার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের প্রতিটি নাগরিক সংবিধান দ্বারা সুরক্ষিত এবং অন্তর্বর্তী সরকার সকল নাগরিকের মানবাধিকার সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে টেলিফোন করে অভিনন্দন জানিয়েছেন। ফিলিপ্পো গ্র্যান্ডি প্রধান উপদেষ্টার প্রশংসা করে বলেন, তিনি বাংলাদেশের পুনর্গঠনে একটি অবিশ্বাস্য কাজ নিয়েছেন। দুই নেতা মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতে বাস্তুচ্যুত রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্যাম্পে বসবাসকারী দশ লাখেরও বেশি রোহিঙ্গা মিয়ানমারে মর্যাদাপূর্ণ এবং স্বেচ্ছায় প্রত্যাবর্তনের জন্য তার সমর্থন চান। বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত এবং ন্যায় বিচার প্রক্রিয়া শিগগিরই শুরু করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে নিজ দপ্তরে ঢাকায় নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেংলির সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান। জনগণের অধিকার, সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর উল্লেখ করে উপদেষ্টা বলেন, সঠিকভাবে এ হত্যাকাণ্ডের পুনঃতদন্ত এবং ন্যায় বিচার প্রক্রিয়া শীঘ্রই শুরু করা হবে। তিনি বলেন, শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক এবং সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসেবে বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার চান তিনি।
বর্তমান সরকার জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে নয়, একজন সাধারণ নাগরিক ও সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসাবে আমি বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার চাই। সঠিকভাবে এই হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত ও ন্যায় বিচার প্রক্রিয়া শীঘ্রই শুরু করা হবে।
এর আগে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো র্যাংলির সঙ্গে সাক্ষাৎকালে দুদেশের মধ্যে মানব পাচার প্রতিরোধ, কৃষি পুনর্বাসন ও বীমা, পুলিশ বাহিনীর পুনর্গঠন ও সংস্কার, মানি লন্ডারিং এবং দুর্নীতি প্রতিরোধ বিষয়ে আলোচনা করেন তারা। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমদ মারুফ। সাক্ষাৎকালে দুদেশের মধ্যে ভিসা সহজীকরণ, সরাসরি ফ্লাইট চালু করা, বন্যা পুনর্বাসন ও কৃষি গবেষণায় সহযোগিতা সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে তারা আলোচনা করেন। উপদেষ্টা দেশের সাম্প্রতিক বন্যার বিষয়ে অবহিত করলে রাষ্ট্রদূত পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশের বন্যা দুর্গতদের জন্য উপকরণ দিয়ে সহায়তার আশ্বাস প্রদান করেন।
এদিকে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা আজ বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে দুদেশের মধ্যে সীমান্ত নিরাপত্তা, ভারতীয় নাগরিকদের নিরাপত্তা, বন্যা পুনর্বাসন, বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাসের ক্ষেত্রে তথ্য আদান প্রদান সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারত পাকিস্তান কারোর সঙ্গেই বাংলাদেশের কোনো শত্রুতা নেই। বাংলাদেশ সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। ব্রিফিংকালে বাংলাদেশের গণ অভ্যুত্থান নিয়ে ভারতীয় মিডিয়ার ভূমিকা নিয়েও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা।
ভারতীয় মিডিয়াতে যেটা হয়েছে এটা একটা একেবারেই মিথ্যার বেসাতি, আমরা জানি সেটা, যে বাড়াবাড়ি রকম। অবশ্যই এখানে বিপ্লব সাধিত হওয়ার পরে ক্যাওস কিছু থাকেই, যে কোনো দেশে যদি বিপ্লব, এখানে একটা বিপ্লব হয়েছে, এটাকে মেনে নিতে হবে। কিছু ক্যাওস ছিল সেখানে, কিছু দুর্ঘটনা ঘটে থাকতে পারে, কিন্তু সেটা নিয়ে ভারতীয় মিডিয়া যেভাবে লেগে পড়েছিল সেটা বিশ্ব মিডিয়া যারা একটু সাবস্ট্যান্টিভ এবং নিরপেক্ষ সংবাদ পরিবেশন করে তারা কেউ কিন্তু ভারতীয় লাইনটাকে গ্রহণ করেনি। পশ্চিমের দেশগুলোর সাথে সম্পর্কের এক ধরনের টানাপোড়েন চলছিল, এটা স্বীকার করে নেওয়া ভালো। এবং যেসব পয়েন্টে, যেসব ইস্যুতে এই টানাপোড়েনটা চলছিল সেগুলি কিন্তু এই সরকারের যে এজেন্ডা আছে বা এই যে ছাত্র জনতার যে এজেন্ডা এসেছে তার সাথে কিন্তু সঙ্গতিপূর্ণ। কাজেই এখানে আমি কোনো কনফ্লিক্টের সুযোগ দেখি না এবং এমন কোনো ক্ষত সৃষ্টি হওয়ার কথা না যেটাকে মেরামত করতে হবে। একইভাবে কোনো এক কারণে হয়তো পাকিস্তানের সাথে সম্পর্ক একটু টানাপোড়েন ছিল, সেটা স্বাভাবিক একটা সম্পর্কে যদি উন্নীত হয় সেটা আমাদের সবার খুশি হওয়া উচিত, আমরা তো সবার সাথেই বন্ধুত্ব চাই। আর ভারতের সাথে আমাদের সম্পর্কে যদি আপনারা মনে করেন যে আসলে একটু টানাপোড়েন চলছে, সেটা দ্বিপাক্ষিকভাবে আমাদের চেষ্টা করতে হবে সেটাকে ইভেন কিলে নিয়ে আসা।
চৌঠা সেপ্টেম্বর থেকে স্থগিতকৃত লাইসেন্সের অধীন থানায় জমা না করা আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ এবং পুলিশ সহ বিভিন্ন বাহিনী এবং সংস্থার হারানো অস্ত্রসহ অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান পরিচালনা করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের নির্দেশনা এসব তথ্য জানানো হয়। কার্যকর অস্ত্র উদ্ধার অভিযান পরিচালনার জন্য সশস্ত্র বাহিনী, B G B, coast guard, police, RAB, Ansar সমন্বয়ে যৌথ অপারেশন টিম গঠন করা হবে। জেলা ম্যাজিস্ট্রেটরা আজ থেকে পুলিশ সুপার, সশস্ত্র বাহিনীর প্রতিনিধি এবং গোয়েন্দা সংস্থা সহ অন্যান্য সদস্যদের সমন্বয়ে কোর কমিটির সভা করবেন। সভায় স্থগিতকৃত লাইসেন্সের তালিকা পর্যালোচনা করা হবে। মেট্রোপলিটন এলাকায় পুলিশ কমিশনার সংশ্লিষ্ট সকল বাহিনী এবং গোয়েন্দা সংস্থার সহায়তায় অস্ত্র উদ্ধারের জন্য যৌথ অভিযান পরিচালনা করবেন। গত পঁচিশে আগস্ট জারিকৃত প্রজ্ঞাপনে দুই হাজার নয় সালের ছয়ই জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বেসামরিক জনগণকে যেসব আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছিল তা স্থগিত করা হয়। সেই সঙ্গে আগামীকালের মধ্যে স্থগিতকৃত আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দিতে বলা হয়েছে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ পরিচয়পত্র পেশ করেছেন বাংলাদেশে নবনিযুক্ত মালদ্বীপের রাষ্ট্রদূত শিনিন রশিদ। সকালে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করে। মালদ্বীপের নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বন্ধুপ্রতিম দেশ মালদ্বীপের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক অত্যন্ত চমৎকার। তিনি আশা করেন আগামীতে দুদেশের বিদ্যমান সম্পর্ক আরও জোরদার হবে এবং ব্যবসা বাণিজ্যের পরিধিও বাড়বে। মালদ্বীপে বাংলাদেশি শ্রমশক্তি নিয়োগ দেওয়ার সেদেশের সরকারকে ধন্যবাদ জানিয়ে রাষ্ট্রপতি বলেন, তারা উভয় দেশের অর্থনৈতিক উন্নয়নে কার্যকর ভূমিকা রাখছেন। বাংলাদেশ থেকে তৈরি পোশাক, ওষুধ, সিরামিক্স এবং কৃষিজাত পণ্য সহ উন্নত মানের পণ্যের আমদানি বাড়াতে মালদ্বীপের ব্যবসায়ীদের উদ্বুদ্ধ করার পরামর্শ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সার্ক এবং ওআইসি সহ বিভিন্ন আঞ্চলিক এবং আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশ এবং মালদ্বীপ একে অপরকে সমর্থন ও সহযোগিতা করে উল্লেখ করে রাষ্ট্রপতি আশা করেন আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদীন জানান, সাক্ষাৎকালে মালদ্বীপের নতুন রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নকে খুবই গুরুত্ব দেয় তাঁর দেশ। তিনি দুদেশের সম্পর্ক বাড়াতে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন এবং দায়িত্ব পালনটি রাষ্ট্রপতি কর্তৃক গৃহীত হয়েছে। দেশের বাইরে থেকে গত অগাস্টে দুশো বাইশ কোটি মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা গত বছরের অগাস্ট মাসের চেয়ে উনচল্লিশ শতাংশ বেশি। গতকাল এসব তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংক জানায়, অগাস্ট মাসের প্রথম আটাশ দিনে প্রবাসী আয়ের পরিমাণ ছিল দুশো সাত কোটি দশ লাখ ডলার, যা দু হাজার তেইশ সালের অগাস্ট মাসের একই সময়ে ছিল একশো তেতাল্লিশ কোটি দশ লাখ ডলার। এর আগের মাসে জুলাইতে প্রবাসী আয় এসেছিল প্রায় একশো একানব্বই কোটি মার্কিন ডলার, যা গত দশ মাসের মধ্যে সবচেয়ে কম। অন্তর্বর্তী সরকার গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় বাড়ছে প্রবাসী আয়। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক আজ সচিবালয়ে নিজ দফতরে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যাংক, ব্যক্তি সংস্থার কাছ থেকে আট কোটি পনেরো লাখ আশি হাজার একশো উনপঞ্চাশ টাকার অনুদানের চেক গ্রহণ করেছেন। এ সকল প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে মধুমতি ব্যাংক উনষাট লাখ পঞ্চাশ হাজার একশো তিপ্পান্ন টাকা, এশিয়ান রিজেন্সি তিন লাখ বিরানব্বই হাজার ছশো তিরাশি টাকা, পান্না ব্যাটারি লিমিটেড পঁচিশ লাখ টাকা, Novel Hurricane Knit Garments Limited বিশ লাখ টাকা, শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, Infrastructure development company limited পনেরো লাখ তেত্রিশ হাজার সাতশো চোদ্দ টাকা, পূবালী ব্যাংক পিএলসি পাঁচ কোটি টাকা, সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি আট লাখ বাষট্টি হাজার চারশো চুয়াত্তর টাকা, অ্যাকশন এইড দশ লাখ টাকা, এমইপি গ্রুপ দশ লাখ টাকা, চাইল্ড ফাউন্ডেশন এক লাখ পঞ্চাশ হাজার টাকা, নিকি থাই অ্যালুমিনিয়াম তিন লাখ বত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা, হালদা টেক্সটাইলস লিমিটেড দু লাখ একুশ হাজার সাতশো বাহাত্তর টাকা, ফিনান্সিয়াল এক্সপ্রেস এক লাখ ছত্রিশ হাজার নশো আটাশি টাকা, কাহানা নাজেল পাঁচ লাখ টাকা। উপদেষ্টা বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ব্যক্তি এবং প্রতিষ্ঠানগুলোকে ধন্যবাদ জানান। এবছর জুন থেকেই শুরু হওয়া বন্যা ভয়ঙ্কর রূপ নেয় অগাস্টে। এর মধ্যে সেপ্টেম্বরে আবারও বন্যার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গতকাল আবহাওয়া দীর্ঘমেয়াদী পূর্বাভাসের এমন তথ্য উঠে এসেছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ সাদিকুল ইসলাম সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সেপ্টেম্বর মাসে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে মৌসুমি ভারী বৃষ্টিপাতজনিত কারণে কিছু জায়গায় স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এ মাসে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বঙ্গোপসাগরে এক থেকে দুটি বর্ষাকালীন লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমি নিম্নচাপে পরিণত হতে পারে। তিনি আরও জানান, এছাড়া দেশের উত্তর এবং মধ্যাঞ্চলে দুই থেকে তিন দিন মাঝারি ধরনের বজ্রঝড় এবং সারা দেশে তিন থেকে পাঁচ দিন হালকা বজ্রঝড়ের শঙ্কা রয়েছে। এদিকে দেশে বিচ্ছিন্নভাবে এক দুটি মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা এবং মৌলভীবাজারে পানি ধীরে ধীরে কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। পানি কমার সঙ্গে সঙ্গে ক্ষতচিহ্নগুলো দৃশ্যমান হচ্ছে। আশ্রয়কেন্দ্র এবং বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে পানিবাহিত নানা ধরনের রোগ। এদিকে সরকারি, বেসরকারি ও ব্যক্তি উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য এবং ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
ফেনীতে বন্যা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হলেও জেলার ছয়টি উপজেলার মধ্যে ফেনী সদরের শশরদি ও পাঁচ গাছিয়া ইউনিয়ন এবং দাগনভূঞার পূর্বচন্দ্রপুর, রাজাপুর, সিন্দুরপুর, জায়লস্কর ও সদর ইউনিয়নের কিছু এলাকা ছাড়া আর কোথাও পানি নেই। এসব এলাকায় বন্যা যেন জেঁকে বসেছে। পানি নামার ধীরগতি মানুষের দুর্ভোগকে করেছে দীর্ঘায়িত। বন্যায় জেলার দশ লাখ মানুষ দুর্যোগের শিকার হয়েছেন। বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রিত দেড় লাখ মানুষের মধ্যে এক লাখ চল্লিশ হাজার ছয়শো তিয়াত্তর জন ঘরে ফিরেছে। বর্তমানে আটাশিটি আশ্রয়কেন্দ্রে নয় হাজার তিনশো সাতাশ জন আশ্রিত রয়েছে। বন্যায় জেলার আরও তিন জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ নিয়ে ছাব্বিশ জনের মৃত্যু নিশ্চিত করেছে জেলা প্রশাসন। বন্যার্তদের মাঝে এ পর্যন্ত সরকারি বেসরকারি উদ্যোগে এক লাখ সাতান্ন হাজার পাঁচশো প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি স্থানীয়ভাবে এবং দেশের অন্যান্য জেলা থেকে বিভিন্ন বেসরকারি সংগঠন, বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল ত্রাণ বিতরণ অব্যাহত রেখেছে। নোয়াখালীতে পানি ধীরে কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। পানি খুব ধীরে কমায় এখনও জেলার নয়টি উপজেলার মধ্যে হাতিয়া ছাড়া আটটি উপজেলার সাতাশিটি ইউনিয়নে সতেরো লাখ সাতাশি হাজার মানুষ পানিবন্দী রয়েছে। বেশিরভাগ বাড়িঘর থেকে পানি না নামায় এখনও এক হাজার তেষট্টিটি আশ্রয়কেন্দ্রে দুই লাখের বেশি মানুষ অবস্থান করছে। এখনও কোথাও কোমর পানি, কোথাও হাঁটু পানি। পানি কমতে শুরু করলেও প্রতিদিনই বাড়ছে পানিবাহিত ডায়রিয়া রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় নোয়াখালী জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডায়রিয়া আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে তিনশো চুয়ান্ন জন। বন্যায় এ পর্যন্ত মৃত্যু হয়েছে এগারো জনের। আঠারোশো মেট্রিক টন চাল, পাঁচ লক্ষ টাকার শিশু ও পাঁচ লক্ষ টাকার গোখাদ্য দেয়া হয়েছে। লক্ষ্মীপুরে ধীর গতিতে হলেও নামছে বন্যার পানি, তবে কমেনি দুর্ভোগ। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে জেলার পাঁচটি উপজেলা। লক্ষ্মীপুরে বন্যা কবলিত এলাকা থেকে পানি ধীর গতিতে নামতে শুরু করলেও পরিস্থিতি তেমন উন্নতি নেই। এ জেলায় এখনও পানিবন্দী প্রায় দশ লাখ মানুষ। ফলে দুর্ভোগে রয়েছেন এখানকার বানভাসী মানুষেরা। লক্ষ্মীপুরে ভয়াবহ বন্যার পানি গর্তে ঢোকায় ছড়িয়ে পড়েছে সাপ। এতে গত বারো দিনে জেলার বিভিন্ন স্থানে একশো বারো জনকে সাপে কামড় দিয়েছে। স্বাভাবিক হয়েছে কুমিল্লার গোমতী, ডাকাতিয়া, গুঙ্গুর সহ বিভিন্ন নদ নদীর পানি। ফলে বন্যা পরিস্থিতি আরও উন্নতির দিকে যাচ্ছে। জেলার চোদ্দটি বন্যা কবলিত উপজেলায় পানি কমতে শুরু করেছে। পানি কমায় কেউ কেউ ঘরে ফিরতে শুরু করেছে। অনেকে এখনও রয়েছে আশ্রয় কেন্দ্রে। তবে বন্যায় ধ্বংসস্তূপে পরিণত হয় হাজার হাজার বাড়িঘর। ফলে বাড়িঘর নিয়ে অনিশ্চয়তা ও শঙ্কায় রয়েছে ক্ষতিগ্রস্ত মানুষ। জেলায় দশ লাখ আটাত্তর হাজার মানুষ পানিবন্দী আছে। সাতশো চব্বিশটি আশ্রয় কেন্দ্রে আটাত্তর হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে। দুশো পঁচিশটি মেডিকেল টিম এদের চিকিৎসা দিচ্ছে। জেলা প্রশাসন থেকে উনচল্লিশ লাখ নগদ টাকা ও আটশো মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। অন্যদিকে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের পক্ষ থেকে কুমিল্লা জেলায় ষোলোশো মেট্রিক টন চাল এবং পঁচিশ লাখ নগদ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। মৌলভীবাজারে উজান এলাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে হাকালুকি হাওর অঞ্চলে এখনও বন্যার পানিতে সৃষ্ট জলাবদ্ধতায় ভাসছে মানুষের বাড়িঘর। এদিকে জেলা প্রশাসন থেকে বন্যা দুর্গতদের মধ্যে আটশো পঁচিশ মেট্রিক টন চাল এবং নগদ বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিতরণ করা হয়েছে। এছাড়া বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তা অব্যাহত আছে। Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.
দেশের পূর্বাঞ্চলে বন্যা কবলিত এলাকার কৃষি এবং সিএমএসএমই ঋণের কিস্তি পরিশোধে তিন মাসের জন্য বিশেষ ছাড় দেওয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। গতকাল এক প্রজ্ঞাপনের মাধ্যমে এই ছাড়ের ঘোষণা দেয় কেন্দ্রীয় ব্যাংক। এর ফলে এসব এলাকার স্বল্পমেয়াদী কৃষি এবং সিএমএসএমই খাতের মেয়াদী ঋণের অগাস্ট মাসের কিস্তি তিন মাস পরে পরিশোধ করতে পারবেন গ্রাহকরা। এমন পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত ঋণ গ্রহীতার স্বাভাবিক অর্থনৈতিক কর্মকাণ্ড অব্যাহত রাখতে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা এবং চট্টগ্রাম সহ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় কর্তৃক চিহ্নিত অন্যান্য বন্যা কবলিত অঞ্চলের পয়লা জুলাইয়ের বিদ্যমান অশ্রেণীকৃত খেলাপি নয় স্বল্পমেয়াদী কৃষি এবং সিএমএসএমই ঋণ পরিশোধ বা সমন্বয় সহজ করতে বলা হয়েছে। স্বল্পমেয়াদী কৃষি এবং সিএমএসএমই খাতের মেয়াদী ঋণ গ্রহীতারা অগাস্ট থেকে অক্টোবর মাসের ঋণের কিস্তি সংশ্লিষ্ট ঋণের মেয়াদ শেষ হওয়ার পরবর্তী তিন মাসের মধ্যে পরিশোধ করতে পারবেন।
সিএমএসএমই খাতের যেসব চলমান ঋণ অগাস্ট দু হাজার চব্বিশ থেকে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে সমন্বয়যোগ্য, সেসব ঋণের সমন্বয়ের মেয়াদ তিন মাস বাড়াতে বলা হয়েছে। বিলম্বে পরিশোধিত অর্থের উপরে নিয়মিত সুদ ব্যতীত অন্য কোনো প্রকার দণ্ড সুদ, অতিরিক্ত সুদ, অতিরিক্ত মুনাফা, বিলম্ব ফি, জরিমানা যে নামেই অভিহিত করা হোক না কেন আদায় বা আরোপ করা যাবে না। এ নির্দেশনা অবিলম্বে কার্যকর হবে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যা কবলিত মানুষদের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং কেন্দ্রীয় খেলার মাঠে আজও চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, শিক্ষক এবং শিক্ষার্থীরা। বন্যার্তদের জন্য গণত্রাণ সংগ্রহ কার্যক্রমে এখন থেকে আর শুকনো খাবার ও কাপড় নেওয়া হচ্ছে না। নগদ অর্থ এবং চিকিৎসা সামগ্রী সহ চাল, ডাল, তেল, মশলা, শিশু খাদ্য এবং ন্যাপকিন দেওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও এগারো জন ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। গাজা সিটির একটি স্কুলে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের ওপরে ইসরায়েলি হামলায় এ প্রাণহানির ঘটনা ঘটল। তাছাড়া দেইর আল বালা এলাকায় একটি চলন্ত গাড়িতে অপর এক হামলায় আরও চারজন ফিলিস্তিনির প্রাণহানি ঘটে। এদিকে গাজা সিটির রেমাল ক্লিনিকের বাইরে একটি গাড়িতে হামলার ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। ইসরায়েলের তেল আবিবে শান্তি চুক্তির দাবিতে বিক্ষোভ করেছে হাজার হাজার ইসরায়েলি নাগরিক। গাজা এলাকার ছয় অপহৃত ইসরায়েলির মরদেহ উদ্ধারের পর এই বিক্ষোভের ঘটনা ঘটল। তাছাড়া পূর্ব ইসরায়েল পুরো ইসরায়েল জুড়ে ধর্মঘট পালন করছে সাধারণ ইসরায়েলিরা। এদিকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে উনত্রিশ জনে দাঁড়িয়েছে। জেনিন শরণার্থী শিবিরে অবস্থানরত ফিলিস্তিনিরা খাদ্য, পানি এবং বিদ্যুতের অভাবে মানবেতর জীবন যাপন করছেন। গাজা টিকাদান কর্মসূচির দ্বিতীয় দিন এ পর্যন্ত সাতাশি হাজার শিশুকে পোলিও টিকা খাওয়ানো হয়। গাজা ইসরায়েলি হামলায় এ পর্যন্ত মৃতের সংখ্যা চল্লিশ হাজার সাতশো ছিয়াশি জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে চুরানব্বই হাজার দুশোরও বেশি। যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট দলীয় প্রার্থী কমলা হ্যারিসের পক্ষে আবারও প্রচারে নামতে যাচ্ছেন প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের শ্রমিক দিবসকে সামনে রেখে কর্মজীবী মানুষদের কমলা হ্যারিসের পক্ষে